এভাবে গরু, খাসি, দুম্বা, উট যে মাংসই আপনি রান্না করেন না কেন খেতে এত মজার হয়। আর একবার যদি আপনি এভাবে মাংস রান্না করেন বারবার আপনাকে রান্না করতে বাধ্য হতেই হবে। এটা কি যে মজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের খুবই স্পেশাল একটা রেসিপি। আর স্পেশাল দিনে আপনি কিন্তু প্রিয়জনকে খুশি করে দিতে পারেন এই একটা রেসিপি দিয়েই। রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই স্পেশাল গরুর মাংস রান্না করার জন্য কিন্তু আমি একেবারেই মশলাটা ফ্রেশ ফ্রেশ বেটে রান্না করব, এতে করে মাংসটার টেস্ট এত বেশি হয়। আজকের রান্নার জন্য এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো কাঁচামরিচ আমি একটু থেতো করে নিব, মানে একেবারে মিহি করে বেটে নিব না, হালকা একটু বেটে নিব। সেই সাথে দিয়ে দেব বেশ কয়েকটা পেঁয়াজ। এখানে যদিও চারটা পেঁয়াজ দেখা যাচ্ছে, আমি কিন্তু চারটা পেঁয়াজ দিইনি, এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছিলাম, প্রায় সাত আটটা পেঁয়াজ তো দিয়েছি। সেই সাথে দিয়ে দেব বড় যে ইন্ডিয়ান রসুন আছে না, সেটার কলি, তো এটাও কিন্তু আমি একটুখানি থেতো করে বেটে নিচ্ছি, ওই যে পেঁয়াজ যেভাবে বেটে নিয়েছি সেভাবে। এবার আদা বেটে নিব, আর আদাটা কিন্তু আমি একেবারেই মিহি করে বেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আদা বেশ ভালোভাবে মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। যেহেতু আদাটা থেতো করে দিলে একেবারেই গলে যাবে না, আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ তো নরম থাকে, তাই আমি এটা কিন্তু একটু থেতো করে বেটে নিয়েছি। আর এভাবেই কিন্তু বেটে নিলে এই মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে মাংস রান্না করার জন্য এখানে প্রায় আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। সাথে বেটে রাখা মশলা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দেবো হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা স্টার অ্যানিস, আর দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। সেই সাথে দিয়ে দেবো দশ বারোটা কালো গোলমরিচ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সেই সাথে দিয়ে দেবো উঁচু উঁচু করে দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা কিন্তু এই রান্নাটায় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করেই আপনি রাজকীয় একটা ফ্লেভার পাবেন। ঘি দেওয়ার জন্যই কিন্তু রান্নাটা অনেক বেশি স্পেশাল হয়ে যায় আর খেতে এত ভালো হয়। মানে একবার যদি আপনি এটা এভাবে রান্না করেন তাহলে তো আপনি এটা বারবার রান্না করতে বাধ্য হবেন। সব মশলা দিয়ে মাংসটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার আধা লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে আরও একটু ভালোভাবে মেখে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা বিশ মিনিট অপেক্ষা করব যেন মশলাটা মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢোকে। যে কোনো মাংস রান্নার সময় যদি আপনি একটুখানি ম্যারিনেট করে রেখে দেন তাহলে কিন্তু ওই মাংসটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তারপরে বিশ মিনিট পরে চুলার জাল হাই করে আমি সাত আট মিনিট মাংসটা রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসে কিন্তু বেশ ভালোভাবে বলক চলে আসছে। তো ঢাকনা দিয়ে কিন্তু আমি এভাবে আরও দশ বারো মিনিট রান্না করে নেব। প্রায় দশ বারো মিনিট রান্না করে নেওয়ার পরে এখন কিন্তু চুলা রাসটা একেবারেই মিডিয়াম লো করে দিয়ে মাংসটা রান্না করে নেব, পুরোপুরি যেন সিদ্ধ হয়ে যায়। আর মাঝে মধ্যেই কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আর যেহেতু দুধ দিয়ে রান্না করছি তাই কিন্তু নিচে লেগে যাওয়ার অনেক বেশি ভয় থাকে, এই কারণেই কিন্তু মাঝে মধ্যে নেড়ে দিবেন।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাংসটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে। আর এই মাংসটায় এত অপূর্ব একটা ঘ্রাণ আসে। এই মাংসটা যদি আপনি একবার রান্না করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন মাংসটা পাঁচ ছয় মিনিট রান্না করার সাথে সাথেই কিন্তু আপনার ঘর ঘ্রাণে মৌ মৌ করবে। আমার বাড়িতে তো যখন আমি এটা রান্না করি, কষানোর পর থেকেই বাটিতে তুলে খাওয়া শুরু হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন মাংসটা কি পরিমাণ সফট হয়েছে, মানে একেবারে হাত দিয়ে হালকা একটু চাপ দিলেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। আর এটা কিন্তু ঠিক এভাবেই রান্না করতে হয় যেন মাংসটা একেবারে নরম তুলতুলা হয়ে যায়। যারা স্পেশাল দিনের জন্য স্পেশাল রেসিপি খুঁজছেন তারা কিন্তু অনায়াসে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। তাছাড়া কিন্তু আসছে ঈদেও এই রেসিপিটি রাখতে পারেন। আমার উপর বিশ্বাস রেখে একবার হলেও যদি এই রেসিপিটি করেন, ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি আপনার একটা জিনিসও নষ্ট হবে না। আমার নতুন আপু ভাইয়ারা যারা আছেন তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।